নমস্কার, গন্তব্য মুর্শিদাবাদ। এই মুহূর্তে মুর্শিদাবাদে রয়েছি। হাজারদুয়ারি আজ শুক্রবার বন্ধ, একদিকে ইমামবাড়া আর বাঁদিকে হচ্ছে ভাগীরথী, কুলকুল করে বয়ে চলেছে। রাজনীতির সত্তায় বিভিন্ন সময় পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়, কিন্তু যেটা থেকে যায় সেটা হচ্ছে ইতিহাস। ইতিহাস বেষ্টিত পরিমণ্ডলে আবদ্ধ হয়েছে সারা দেশ, অবশ্যই মুর্শিদাবাদ। নবাব সিরাজদৌল্লা থেকে শুরু করে মীরজাফর, লম্বা ইতিহাস, ব্রিটিশ শাসন, প্রত্যেকটি বুন্দে বুন্দে পানিতে পানিতে ভাগীরথীর স্রোতের সঙ্গে মিলিয়ে গেছে। যদিও আমরা নির্বাচনের পরিস্থিতি যখন দেখার চেষ্টা করছি বা বোঝার চেষ্টা করছি বিভিন্ন অনুভূতির মধ্য দিয়ে, কে জিতবে কে হারবে, এই ইস্যুতে আমরা সংবাদটা খোঁজার চেষ্টা করছি। কিন্তু ইতিহাসকে বাদ দিয়ে তো কিছু হয় না। প্রাচীন সভ্যতা, প্রাচীন বিকাশ, প্রাচীন স্থাপত্য, প্রাচীন ভাস্কর্য সব কিছু বর্তমানেও বিরাজমান, ভবিষ্যতেও বিরাজিত থাকবে। কিন্তু ভবিষ্যতের গর্বে ভাগীরথীর অতলে রাজনীতির ঘূর্ণাবর্ত থাকবে কিনা সেটা সত্তাধারীরা যারা থাকবে তারা বলতে পারবেন। তাই ইতিহাসের মাটি ছুঁয়ে নবাব সিরাজদৌল্লার সাম্রাজ্য এবং প্রাচীন কাল থেকে ভগীরথ, তার পরে ভাগীরথী হয়, গঙ্গোত্রী গোমুখ হিমবাহ থেকে বিভিন্ন ধারায় ধারায় প্রগতি হয়েছে। ঠিক হাজারদুয়ারির পাশ দিয়ে ভাগীরথী বয়ে গেছে। যারা সন্ধ্যাবেলায় আসবেন তারা হাজারদুয়ারির লাইট অ্যান্ড সাউন্ড এবং হচ্ছে বিভিন্ন আলোয় মশগুল হয়ে যাবেন। অনেকে তখন নবাবী আনা খুঁজতে চাইবেন, খুব স্বাভাবিক। আবার কখনো কখনো কেউ কেউ হয়তো নকল নবাব সিরাজউদ্দৌলা সাজতে চাইবেন। কিন্তু রাজনীতির তাকতে বসে যারা নবাব সিরাজদৌল্লাকে তারা মনে করেন যে তারাই এক একজন নবাব সিরাজদৌল্লা মুর্শিদাবাদের, সেটা কিন্তু নয়। ফলে স্বাভাবিকভাবে পরিস্থিতির পরিবর্তিত অবস্থানে দাঁড়িয়ে আমরা বিভিন্ন সময় এই ইতিহাসের খোঁজেই, ইতিহাসের টানেই আমরা কার্যত বিভিন্ন সময় হচ্ছে যে রাজনীতি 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 খুঁজতে চাই।
কিন্তু ইতিহাসকে কোনোদিন অ্যাভয়েড করা যায় কি? যায় না। আর ইতিহাস জানেন তো কাউকে কোনোদিন ক্ষমা করেনি। একটু বলে নিই, প্রথমত হচ্ছে যেহেতু একটা আবেগ ঘন মুহূর্ত, একটা ঐতিহাসিক শহরে এসছি এবং লোকসভার নির্বাচনে যখন সাক্ষী, এখনও নির্বাচন, আজকে প্রথম পর্যায়ে নির্বাচন হচ্ছে উত্তরবঙ্গে, ঠিক সেই সময় গনগনের আগুনের লেলিহান শিখায় পাথরের রিফ্লেকশন, সূর্যের হালকা এবং হলকা আমাদেরকে এবং আমাকে প্রভাবিত করছে, আমাকে ঝলসে দিচ্ছে বলবো না। আর হাওয়াটা ডান দিকে বইছে, যেহেতু আমার বাঁদিকে ভাগীরথী নদী, মানে পরে গঙ্গা হয়েছে। তাই ব্রিটিশ যুগে বাংলার একটি খুব ঐতিহাসিক হচ্ছে এই সাম্রাজ্য এবং এর উজ্জ্বল প্রতিস্থাপন, উজ্জ্বল উপস্থিতি ইতিহাসে বহমান ও বিরাজমান। কেন কথা বলছি? অ্যাকচুয়ালি প্রাক্তন নাম হচ্ছে রে বরাকটি, আর বিকল্প নাম হচ্ছে নিজামত কিলা। স্থাপত্য রীতি হচ্ছে 19 শতকে ইতালিয়ান শৈলীতে নির্মিত এই প্রাসাদ। অবস্থান মুর্শিদাবাদ জেলা, দেশ ভারতবর্ষ। কেন বলছি কথাগুলো সবাই জানেন, তবু বলি একবার। মন যখন মানছে না যে হাজারদুয়ারির সামনে এসে ইতিহাস বলবো না, তা কখনো হয়? নির্মাণ কার্যের আরম্ভ শুরু হয় 9 আগস্ট 1829, নির্মাণ কার্যের সমাপ্তি হয়েছে ডিসেম্বরে 1837। তৎকালীন নির্মাণ ব্যয় খরচা হয়েছিল 16.50 লক্ষ স্বর্ণ মুদ্রা। ভাবুন আপনারা একবার। উচ্চতা 80 ফিট, তলার সংখ্যা 3। হাজারদুয়ারি এখন যদিও ভারত সরকারের দ্বারা নিয়ন্ত্রিত, ভারত সরকার ঠিক করেন রক্ষণাবেক্ষণ বিষয়গুলো, কিন্তু মনোমুগ্ধকর পরিস্থিতি, মনোরম পরিবেশ আপনাকে রাজনীতির যে দোদুল্যমান বারান্দা থেকে আপনাকে হাজারদুয়ারি বারান্দা কিন্তু আলোকিত করবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ একদিকে ইতিহাসের প্রতি আপনি সম্মান জানাচ্ছেন, একদিকে ভাগীরথীর জলে আপনি পা দুলিয়ে দুলিয়ে ইতিহাসের স্মৃতিরোমন্থন করছেন। কখনই রাজনীতির অলিন্দের আপনি ঘুরপাক খেতে চাইছেন না, কারণ এখানকার মানুষ খুব অত্যন্ত সংস্কৃতিবান, স্মৃতিবান এবং হচ্ছে ইতিহাসময়, ইতিহাস বর্জিত। কারণ যেহেতু এই নবাব সিরাজউদ্দৌলার যে সাম্রাজ্যকে ঘিরেই এখানকার বিভিন্ন ইতিহাস বিভিন্ন কোণে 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 ছত্রে ছত্রে প্রস্ফুটিত হয়েছে। তাই বহরমপুর লোকসভা কেন্দ্রের এবারের বাজিমাত অধীর চৌধুরী নাকি ইউসুফ পাঠান, কিন্তু বিশ্বকাপ স্কোয়াডের তিনি হতে পারেন ইউসুফ পাঠান, কিন্তু চওড়া ব্যাটে ইনিংস খেলা মাস্টার কিন্তু কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী, এটা মনে রাখতে হবে। আর মুর্শিদাবাদের এবারে বামেদের প্রার্থী হচ্ছে, জোট প্রার্থী হচ্ছে মোহাম্মদ সেলিম, সিপিএমের রাজ্য সম্পাদক। দুজনেই হচ্ছে রাজনীতিতে ক্ষুরধার, বাগ্মী, সুবক্তা, পার্লামেন্ট ডেমোক্রেসি সম্পর্কে তাদের অভিজ্ঞতা বিরাট। তাই নবাব সিরাজদৌল্লাহ শহরে এবং জেলায় সমাপতন না ঘটে যায়, বলছি অকাল পতন নয়, মণিক্যের কোনো যেন খোঁজ যদি পেয়ে যায় কেউ, মানে বলছি যে একদিকে অধীর একদিকে সেলিম যদি জিতে যায়, পড়ে পাওয়া 14 আনা বামপন্থীদের কাছে। যখন ঘুরে দাঁড়াবার ডাক দিচ্ছে বামপন্থীরা, মাঠে হোক, ময়দানে হোক, স্লোগানে হোক, ব্রিগেডে হোক, যাদবপুরে হোক, মুর্শিদাবাদে হোক, গ্রামে গ্রামে অধিকারের লক্ষ্যে লড়াই করছেন মোহাম্মদ সেলিম। তাই যারা সেপোলজিস্ট তারা বলছেন মোহাম্মদ সেলিমের দিকে পাল্লা পারি। আমরা বলছি যে মানুষের অধিকারের প্রশ্নে যদি কথা বলতে পারেন তাহলে বামপন্থীদের ঝুলিতে অন্তত আসন পড়তে পারে, এরকম একটা সম্ভাবনা বৈশাখের দুপুরে পরিষ্কার হয়েছে। হাজারদুয়ারির সামনে দাঁড়িয়ে যখন কথাটা বলছি, নিশ্চয়ই হাওয়ায় বলছি না, সাংবাদিকতার বিশ্লেষণ আমারও প্রভাবিত হয়েছে ভাগীরথী জলের মতো। তাই আমার মন বলছে না, আমার পারসেপশন অফ পলিটিক্যাল যে অ্যানালিসিস, যে মোহাম্মদ সেলিম কিন্তু এখানে বাজিমাত করতে পারে, তিনি দুরন্ত ঘোড়া, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ এই জেলায় অধীর রঞ্জন চৌধুরীর খেলা আছে, চওড়া ব্যাটে খেলায় কিন্তু খেলা হয়ে যেতে পারে। তাই 17 শতাব্দীর ইংরেজ শাসনের আগে যখন সুবা রাজত্বকাল ছিল, তখন বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল যে মুর্শিদাবাদ। এখানে রাজত্ব করেছেন নবাবরা, কিন্তু এখানকার তখন নবাব ছিলেন হুমায়ুন জা, অর্থাৎ ইউরোপে স্থাপত্য দিয়ে বসাতি বানানো হয়। অনেকে ভুল করে বলেন যে এই স্থাপত্য ভাস্কর্য তৈরি করেছেন নবাব সিরাজদৌল্লা, না, এটা তৈরি করেছেন হুমায়ুন জা, ইউরোপিয়ান স্থাপত্য শিল্পের উপর নির্ভর করে। যাই হোক, এ তো ইতিহাসে সব লেখা আছে। আলিবর্দী খায়ের পর হচ্ছে নবাব সিরাজদৌল্লা শাসনকাল, তারপরে মীরজাফরের পরিস্থিতি ইতিহাস সবাই জানেন, জগৎ শেঠের ভূমিকা জানেন, সবাই জানেন। তারপরে ব্রিটিশ সাম্রাজ্যবাদের আগ্রাসী মনোভাব গোটা দেশকে কার্যত লেলিহান পরিস্থিতির মুখে দাঁড় করিয়ে দিয়েছিল। দেখুন, প্রাগৈতিহাসিক নবাব সিরাজদৌল্লার যুগের কথা আজকের প্রজন্মের কাছে হয়তো গুরুত্ব না থাকলেও ইতিহাসের যারা মডার্ন হিস্ট্রিতে পড়াশোনাটা করেন ছেলেমেয়েরা, তাদের কাছে অবশ্যই ব্রিটিশ সাম্রাজ্যবাদ এবং হচ্ছে নবাব সিরাজদৌল্লা এবং আলিবর্দী খাঁ এবং মীরজাফরের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ। কিন্তু আজকে যখন আলোচনাটা করছি যে গন্তব্য মুর্শিদাবাদ, তিনি ঠিক মুর্শিদাবাদে একদম হটলাইনের উপর দাঁড়িয়ে কথাটা বলছি। হাজারদুয়ারিতে তিনটি লোকসভা আছে, বহরমপুর লোকসভা, মুর্শিদাবাদ লোকসভা, জঙ্গিপুর লোকসভা। দুটো লোকসভা খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে বহরমপুর লোকসভা, টাট্টু ঘোড়া হচ্ছে এখানকার অধীর রঞ্জন চৌধুরী, আর মুর্শিদাবাদের হচ্ছে ছুটন্ত ঘোড়া হচ্ছে মোহাম্মদ সেলিম, আর জঙ্গিপুরের খলিলুর রহমান যে তৃণমূল কংগ্রেসের তিনি সিটিং এমপি। কিন্তু দুটো আসনের দিকে নজর পশ্চিমবঙ্গে এই মুহূর্তে রয়েছে। তাই খেলা হবে না খেলা হবে না, নাকি চওড়াবাটে হবে, সেটা অধীর রঞ্জন চৌধুরীর হাওয়ায় খুব পরিষ্কার করে দেবে বৈশাখের দুপুরের মতো। প্লাবিত মন নিয়ে আমরা কোনো কথা বলছি না, প্লাবনের কোনো সম্ভাবনা নেই, এখনও কোনো ঝোড়ো বাতাস, কোনো কালবৈশাখীর হাওয়া না এলেও এই দুপুরের ভাগীরথীর পারে শিরশির হাওয়ায় কিন্তু রাজনীতির হাওয়া, রাজনীতির যে শিরদাঁড়াতে যারা মানে যেটাকে বলা হয় সরল রেখাতে, সেই রাজনৈতিক নেতাদের শিরদাঁড়াতে কিন্তু শিরশির করে হাওয়া কিন্তু বইয়ে দিচ্ছে ভাগীরথীর এই ঠান্ডা হাওয়াটায়। সন্ধ্যার পর ভালো লাগবে, মানুষ আসেন এখানে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন এবং আমাদের বিভিন্ন মতামত দেওয়ার চেষ্টা করবেন। এবং সামগ্রিকভাবে যে পরিস্থিতির কথা আমরা বলতে চাইছি, গণতন্ত্রের জনগণ যখন শেষ কথা, তাই গণতন্ত্রের জনগণকে নিয়ে যেন ছেলে খেলা না হয়। অধিকারের প্রশ্নে লড়াই থাকবে, যেই জিতুক আসুক, যেই হারুক না কেন, ইতিহাস থেকে যাবে, রাজনীতি মুছে যেতে পারে, আজ না হোক কাল। ইতিহাস হচ্ছে রে এক স্থাপত্য ভাস্কর্যের নিদর্শন, কিন্তু রাজনীতি কখনো নিদর্শন হতে পারে না বা স্থাপত্য ভাস্কর্য হতে পারে না। রাজনীতি হচ্ছে কম্পালশন। এটা it's my opinion. ভালো থাকবেন। The Query THEQUIRY ইউটিউবে মতামত দেবেন, যদি মতামত আমাদের বক্তব্য ভালো লাগে, আমাদের কমেন্টস বা কন্টেন্ট ভালো লাগে, অবশ্যই আমাদের ফেসবুকে কমেন্টস করবেন এবং ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমরা সঙ্গে আছি আপনাদের সঙ্গে। আমরা বলছি না বাংলায় ঘুরছি বিভিন্ন জায়গাতে, ঘুরতে ঘুরতে চলে এসেছি কিন্তু লাট্টুর মতো কিন্তু মুর্শিদাবাদ, অর্থাৎ হাজারদুয়ারির সামনে ভাগীরথীকে সামনে রেখে বলছে হাওয়া কিন্তু এখানে ঘুরবে। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সবিত দফাদার, হাজারদুয়ারি, জেলা মুর্শিদাবাদ। নমস্কার।